দাদা একটু বাড়াই দেন। হ্যালো, আমাদের রুমা বোনের কাছে একটু জেনে নেই, বিচ্ছেদ তো কেউ করেন, আমি কি করতে পারি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা কি বলেন, বিচ্ছেদ হবে? আমাদের সিলেট থেকে আজকে এখানে অনেক বন্ধুমহল আসছে যারা আমাদের শাহ আলী বাবাকে খুব ভালোবাসে। শুধু সিলেট থেকে না, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখান থেকে শাহ আলী বাবার দরবারে আস্তানা নিয়ে আসে নাই। যারাই আসছেন শাহ আলী বাবার দরবারে সবার প্রতি ভালোবাসা। আর আমাদের ইতিমাধ্যমে যে বোন মেহমানরা যারা আসছে তাদের প্রতি ভালোবাসা রইল। ধন্যবাদ। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কথা শুনে শালি বাবা যদি পাওরে ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা। কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম শাহআলী বাবা। আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি শাহআলী বাবা, মুজিব বাবা, মহিন বাবা, সানাল চান, লেংটা বাবা ইলাম এই জীবনে। দুলাল গুরু যারে আমি একেবারে হারাইলাম। নিবা ছিল মনের আগুন কে জ্বালাইয়া দিল, পলকের দেখা দিয়া মন কাইরা নিল।
নিবা ছিল মনের আগুন, করিম বাবাকে জ্বালাইয়া দিল, পলকের দেখা দিয়া মন কাইরা নিল। ব্রাহ্মণ হইয়া চাঁদের প্রাণে হাতে বাড়াইলাম, ব্রাহ্মণ হইয়া চাঁদের প্রাণে হাতে বাড়াইলাম। যারে আমি, যারে আমি, যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তোমায় আমি একেবারে হারাইলাম। আরে তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। হাই হাই তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সালা, শাহআলী বাবা তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সালাম। যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, বন্ধু বারে একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো মনেরই কথা, কথা শুনে শাহআলী বাবা যদি পাও গো ব্যথা। আরে কোন মুখে দাঁড়াইয়া বলবো, কথা শুনে তুমি বন্ধু যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি। আই নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তোমায় আমি একেবারে হারাইলাম রে তোমারে দেখলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তোমায় আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম, তোমায় আমি একেবারে হারাইলাম। ও শাহ আলী বাবা, আমি বন্ধু আরে একেবারে হারাইলাম। না, এখানে অনেক শিল্পী আছে, দুইটা করে গান, আমি পরবর্তীতে আবার আসবো, আবার সব শিল্পীরা গান করবে, আছি আমরা আনন্দ করব। যারা যারা আমাকে টাকা দিয়েছেন, হাসান ভাই, করিম বাবাজি, এদিক থেকে আমার আরেকজন দাদা, এদিক থেকে একজন দাদা ভাই, অনেকগুলো টাকা, আমি সবার নাম জানি না, কেউ আমার পরিচিত নয়, দুই একজন বাদে। আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাই। দোয়া করবেন আমার জন্য, বড় শিল্পী নয়, একজন মানুষের মতো মানুষ হয়ে যেন এই জগতে থাকতে পারি আর দুনিয়া ছেড়ে যেন যেতে পারি। সবার কাছে আর সকল শিল্পীদের প্রতি ভালোবাসা রইল। হয়তো আপনাদের সময় নষ্ট করেছি, সবার প্রতি সালাম। আনোয়ার ভাইয়ের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা, আমার বোন সাথীর প্রতিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ।